আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমাদের রাকিব ভাইয়ার শপে। অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন দেখাবো। নিউ ইয়ার, নতুন বছর, জীবনটাকে নতুন করে সাজাবেন, ঘরটাকে নতুন করে সাজাবেন। জীবন আর ঘর যদি সুন্দর থাকে আর কিচ্ছু লাগে না, ট্রাস্ট মি। আপনি সারাদিন কর্মব্যস্ততার পরে যখন বাসায় ফিরবেন, ঘরটা যদি রিসোর্টের মতো সাজানো থাকে, সব ক্লান্তি এক নিমিষে দূর হয়ে যাবে।
আসলেই।
আর আমাদের কাছে নতুন নতুন ডিজাইনের এমন সুন্দর সুন্দর ফুল আসছে যেগুলো থেকে ফ্রেগনেন্স ছড়াবে।
জি
তো আমি সেই ধরনের একটা গাছ দিয়ে শুরু করব। ভাইয়া, এটা কোন দেশ থেকে আনা?
আপু, এটা চায়না থেকে আনা। আর এটা হচ্ছে ম্যাগনোলিয়া ফুল, এটার নাম হচ্ছে ম্যাগনোলিয়া।
চায়না থেকে আনা। আচ্ছা, ম্যাগনোলিয়া ফুল, হ্যাঁ,
জি, আর এটার থেকে এই যে আপনি এইভাবে ধরবেন বা আপনার যে রুমে রাখবেন এটাকে অটোমেটিক স্মেল ছড়াবে।
এটা থেকে সুবাস ছড়াতে থাকবে।
আর এটার মধ্যে এখানে এই ফ্রেগনেন্সটা দেওয়া আছে ফুলের কলির মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেনুর ভিতরে, রেনুর ভিতরে,
এটা কিন্তু র্যান্ডম ওয়াশ, জি রেনুর মধ্যে এটা যদি ওয়াশ করেন আপনারা, এটার থেকে ওইটা বের হয়ে যাবে না। যতদিন আপনার বাসায় রাখতে চান অতদিন থাকবে, একটু কমতে।
মানে এটা ম্যাটেরিয়ালটাই ফ্লাওয়ারের স্মেল দেওয়া।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা একদম নিউ, নতুন বছর। আমি মনে করি আপনার ভালোবাসার মানুষকে বলেন, আপনার বাসার মানুষকে বলেন, বা আপনার রুমে একটা নতুন কিছু রাখতে চান, আমি বলবো এরকম একটা ফ্লাওয়ার ভেজে এরকম একটা সাজায় নেন।
প্রিয় মানুষকে দেওয়ার জন্য বেস্ট।
এছাড়া অন্য কোনো ফ্লাওয়ার ভেজও নিতে পারেন, অন্য সেটআপেরও আছে।
এটা প্রাইসটা বলো ভাইয়া।
এটার প্রাইসটা আপু 3800 টাকা, 3800 টাকা।
3800, 3800 টাকা বাজেট থাকলে নেওয়া যাবে।
এটা রাবারের, আর এই যে ফ্লাওয়ার বেসটা হচ্ছে মেটালের, ঠিক আছে।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি।
তারপরে হচ্ছে জায়ান্ট সাইজের একটা মনেস্টারা। দেখেন ঢাকা শহরের মধ্যে কিন্তু আমরা যারা থাকি ন্যাচারালি কোনো গাছ বা কিছু লাগাতে আমরা কিন্তু পারি না, তো সে কারণে ন্যাচারাল যদি কিছু আমরা রাখতে চাই বাসায় একদম ন্যাচারালের মতো।
যত্ন করা লাগে, সার দেওয়া লাগে, অনেক দরকার।
এই যে দেখেন নিচে যে ফুলটা আমার দেয়া, এই যে দেখেন ছোট, এই যে এই ছোট প্ল্যান্ট গুলো দেওয়া না, এগুলো একদম ন্যাচারালের মতো লাগে।
ইনডোর প্লান্ট হিসেবে কিন্তু বেস্ট।
তারপর এই যে দেখেন জায়ান্ট সাইজেরই একটা ফ্লাওয়ার, এই যে মনিস্টারা পাতা, ঠিক আছে, এটা কিন্তু জায়ান্ট সাইজের, একদম বিগ সাইজের। তারপরে দেখেন এই ফ্লাওয়ার বেস গার্ডেন যেটা, এটাও একদম গ্রিন কালারের মধ্যে এই গার্ডেনটা। দেখেন এক কথায় পছন্দ আপনার হবেই, আর দামও একদম রিজনেবল প্রাইস। দামটা থাকছে মাত্র 2850।
আমরা কলা গাছ দেখবো ভাই, এখন সবার বাসায় কলা গাছ।
ভাই এই কলা গাছের জন্য আমার অনেক রিকোয়েস্টিং থাকে, আজকে একদম ফাটাফাটি প্রাইস দিবে, একদম কম।
পেজ থেকে যারা দেখেন তারা যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের জন্য একটা স্পেশাল কেনাকাটার উপরে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
একটা স্পেশাল কেনাকাটার উপরে একটা ডিসকাউন্ট থাকবে। আমার শোরুমে চলে আসবেন, বলবেন 100টা শেয়ার করে আসছি, আপনার একটা ডিসকাউন্ট দিয়ে দিবে ইনশাল্লাহ।
এসে বলতে হবে কি আপু চ্যানেল দেখে আসছি, 100টা শেয়ার মিনিমাম দেখাইতে হবে কিন্তু।
100টা শেয়ার মিনিমাম করতে হইব। হ্যাঁ দেখাইলে একটা ডিসকাউন্ট করে দিব না প্রাইস ইনশাল্লাহ। এটা কিন্তু আমি জাস্ট আপুর জন্যই বললাম।
আচ্ছা,
আমার এখানে কিন্তু কোনো ধরনের, আমার কোনো চ্যানেল বা আমার শোরুমে কোনো ধরনের কোনো ডিসকাউন্ট নাই, কারণ আমি একদম ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলি, ঠিক আছে।
অন্য কোনো চ্যানেলে কিন্তু দেওয়া হয়নি। আচ্ছা, এটা প্রাইসটা বলি, কত ফিট এটা?
এটার প্রাইসটা 3500 টাকা আপু। এই যে এটার সাইজটা হচ্ছে 60 ইঞ্চি, পাশে হচ্ছে আপনার 14 ইঞ্চি, 5 ফিট।
5 ফিটের।
এই যে এটা 3500 টাকা, সম্পূর্ণ রাবারের আপু।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? 3500। আমরা নেক্সট, হ্যাঁ, সম্পূর্ণ রাবারের, হ্যাঁ, ওয়াও,
এই যে মেটাল, এই যে আবার গার্ডেন লেখা আছে, খুব সুন্দর আপা।
চরম চরম।
আপনারা চাইলে বাস চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে বাজ, আরেকটা বাজের মধ্যে আছে, এটা আপনার 3800 টাকা।
অনেকে কিন্তু সোফার সাইডে চান বা ডাইনিং এর সাইডে রাখতে চান, হ্যাঁ সুন্দর লাগে।
মানে আপনি যে কোনো জায়গায় রাখতে পারবেন এই কলা গাছগুলা। কলা গাছগুলো আমার আপুরা ভাইয়ার অনেক বেশি পছন্দ করে।
অনেকে আছে বারান্দায় দোলনা টাঙ্গান, সেখানে একটা কলা গাছ থাকলে সুন্দর লাগে।
জি আচ্ছা, আর একটা কথা, শোরুম লোকেশনটা দেখাইতে হবে, মানে মানুষজন তো আমাকে চিনবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি কিন্তু আগে যেখানে থাকতাম এখন কিন্তু সেখানে নাই, এখন কিন্তু শোরুম চেঞ্জ, মানে আমার নিজস্ব প্রতিষ্ঠান রাকিব এন্টারপ্রাইজ।
এখন শোরুম চেঞ্জ হয়েছে। আচ্ছা,
এই যে কোথায় আসলে আমাকে পাবেন, রাকিব এন্টারপ্রাইজ 01, এটা আমার ফেসবুক পেজের নাম। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই যে দেখেন এই আরেকটা contact number, Rakib enterprise 01, new market city complex, shop নং হচ্ছে 71, Biswas builders, ground floor, Dhaka new market city complex. সোজাসুজি আমি একদম আমার অ্যাড্রেসটা যদি আমি বলে দেই, এই যে আপনারা যারা চিনবেন না হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন দিবেন।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
আর আমাদের এই মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, যেটা কাঁচা বাজারের সামনে যে বড় বিল্ডিংটা সেটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স, ওটার নিচতলায় নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, সবাই বললেই দেখাই দিবে আপনাকে।
নেটওয়ার্ক পাওয়া যায় না, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। আচ্ছা, এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটার প্রাইসটা হচ্ছে আপনার 3800 টাকা।
38। আমি নেক্সট কালেকশন দেখাবো।
নেক্সট যে কালেকশনটা আমাদের থাকছে সেটা হচ্ছে এই যে স্ট্যান্ডের মধ্যে মনিস্টারা পাতা আপু, এটা কিন্তু বিশাল সাইজ।
ওয়াও,
এটার সাইজটা আমি একটু এখান থেকে বলে দেই, এটার সাইজ হাইট হচ্ছে 50, পাশে হচ্ছে 17। এই যে মেটালের আপু,
এটা চাইলে এটার উপর অন্য কোনো ভাজও রাখতে পারবেন, বা এটা আপনি কোনো টেবিল টপের উপর রাখতে পারবেন বা কাউন্টার টপের উপর রাখতে পারবেন, সুন্দর লাগবে।
এটার উপর অন্য কোনো বাজ রাখতে পারবেন আপনি। জি, আর এটা আপনি যদি একটা ফটোশুট করবেন যে কর্নারে রাখবেন খুব ভালো লাগবে। এগুলা কিন্তু র্যান্ডম ওয়াশ করা যায়।
বা লাইভ করতেছেন, লাইভের পাশে রাখলে কিন্তু সুন্দর লাগবে।
জি, আর তারপরে আমাদের যে কালেকশনটা বিগ সাইজের কলা গাছ
ওরে বাবা, এটা তো প্রিমিয়াম।
আপু, এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি, আমারই দেখা যায় না। দেখেন কলা বাগানে হারাই যাওয়া ছেলেটা, জি জি 6 ফিট হবে।
তোমার চেয়েও বড়, 6 ফিট হবে, 6 ফিটও ছাড়া যাবে।
এই যে কলা বাগান, এটা মনে করেন জাস্ট এই যে দেখেন না কলার যে খুলুসটা থাকে না, এই খুলুসটা পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম সেটাও রিয়েল করা হয়েছে। হ্যাঁ,
আর যে টপটা, ঠিক আছে, এত সুন্দর, মানে জি শুকনো কলা গাছ যখন শুকায় যায় টপ মানে গাছের কালারটা এরকম চলে আসে।
এটা ব্যালেন্সটা ধরে রাখতে পারবে। তখন এরকম একটা বাঁকা আসে। হ্যাঁ,
তারপর আবার খুলুসটা দেখেন একদম ন্যাচারাল। এটার প্রাইস দিচ্ছি আমরা 6800 টাকা, 6800।
6800। আচ্ছা, এরপর
পাতাগুলো গুনে দেই আপু, ভিডিও করলে কিন্তু হয় না, কয়টা দিতাছি মানুষরে। এই যে দেখেন কয়টা পাতা গইনা নিবেন, যেখান থেকে কিনেন কিনবেন, সমস্যা নেই। আর এই টপটা যদি আবার ব্ল্যাক কালার টবে নেন 1000 টাকা কমবে। আমাদের প্লাস্টিকের ব্ল্যাক কালার টব আছে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
এটা বাদে যদি নেন 1000 আরো কমবে কিন্তু, তখন দাম আসবে আপনার 5800 টাকা এই টপটা চেঞ্জ করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই আমি ব্রাঞ্চগুলো গনে দিই, একটা পাতা, দুইটা পাতা, তিনটা পাতা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা পাতা, ঠিক আছে।
ওয়াও,
13টা পাতা আপনি গনে টাকা দিবেন, ঠিক আছে। একটা কম হবে মানে আপনি কম দিবেন টাকা, ঠিক আছে।
আচ্ছা,
13টা পাতা গনে দিবেন, আর নিচে এরকম গাছ থাকবে। এটার প্রাইস 6800।
এরপর দেখাচ্ছি
তারপরে দেখেন অর্কিড, এই যে দেখেন এত সুন্দর এটা, এই যে দেখেন ইয়েলো, তারপরে হচ্ছে স্কাই কালার, দুইটাই আপু মনে করেন সুন্দর। এটা হচ্ছে হলুদ পাখি, এটা হচ্ছে গ্রিন পাখি। সোজা কথা আপু, এত সুন্দর, মানে দেখে আপনার মন ভালো হইতে হবে ভাই। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র, পুরো সেট আপটা প্রাইস দিচ্ছি আপনার মাত্র 3500 টাকা। এগুলো কিন্তু রাবারের আপু, নর্মালি কাপড় বেচে অনেকে, নর্মালি একদম লোকাল ফুল বেচে, কারণ আমি একদম রাবারের করা।
এগুলো একদম চাইনিজ রাবার দিয়ে করা। অনেক বাচ্চারা টানটানি করে একদম ছিঁড়বে না,
আপু এটা টানাটানি করে খুলতে পারবেন, আবার লাগাই ফেলতে পারবেন, এটা ছিঁড়া ফাটার কোনো চান্স নাই।
মানে ছিঁড়তে পারবে না।
মানে যোগের পর যোগ আপনার প্রোডাক্টটা বাসায় এমন থাকবে, মিনিমাম 10 বছরের গ্যারেন্টি।
আর এটা ক্লিন করা আরো সহজ, ঝর্ণা ছেড়ে দিবেন, এটা বৃষ্টির মতো পরিষ্কার হয়ে যাবে, কিছুই হবে না।
আপু আপনি এইভাবে ঘষা মাজা করেন না, কি হবে? কোনো কিচ্ছু হবে না, এটা তো রাবারের।
আর ঝর্ণার নিচে দিয়ে দিলে একদম সুন্দর পরিষ্কার হয়ে যায় বৃষ্টির মতো।
জি এই যে দেখেন, যেটাই নিবেন পার পিস 3500, ঠিক আছে, পার পিস 3500 টাকা।
পার পিস হচ্ছে 3500।
তারপরে আমাদের আরো আছে কিন্তু, এই যে দেখেন, মনে করেন আজকে যদি ভিডিওতে নেওয়া শুরু করি, এই যে দেখেন আজকের জিনিস শেষ করতে পারবো না যদিও, তারপরও আমার আপু আসছে, আপুর ভিডিওতে যদি 10টা জিনিস মন মতো না দেখাইতে পারি আমার ভাল লাগে না।
আচ্ছা, আমরা এখানে দেখাচ্ছি, হয় না কিন্তু আমার নিজেরও ভালো লাগে না।
এই যে দেখেন আপু, এটা 3500 টাকা, খুব সুন্দর আপু।
আচ্ছা,
এটা কিন্তু আপনার গার্ডেন is flower লেখা আছে ব্ল্যাক কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের টপ, 3500 টাকা মাত্র, মাত্র 3500।
এটা কিন্তু অর্কিড, অর্কিড অনেকে খুবই খুবই পছন্দ করে থাকেন। 3500। এটা দেখাচ্ছি।
তারপরে দেখেন এই আরেকটা আছে, এটাও 3500 টাকা মাত্র।
আচ্ছা,
তারপরে আরো আছে আপু, এই যে এগুলো কি দেখাবো?
অবশ্যই দেখাবা, ভিতরের দিকে যাও, একটু ভিতরে যাও।
এই যে দেখেন, এই যে এই পুরো সেট আপটা আছে 4800 টাকা। আপু এরকম একটা পদ্ম ফুল রাখলে আপনি বুঝবেন না যে নদীর মাঝখানে আছেন নাকি আপনার ঘরে আছেন। যদিও আমি কথাটা হাসির জন্য বলছি, সিরিয়াস না, কিন্তু একদম নদীর মাঝখানে যেমন পদ্ম ফুলটা থাকে একদম ওরকম অ্যাকোরিয়ামের মধ্যেও রাখে।
এখন কিন্তু অ্যাকোয়ারিয়ামেও করে, এখন অ্যাকোয়ারিয়ামে করে বা টবের ভিতরে কিন্তু জ্যান্ত ফুলের বীজ দিয়ে কিন্তু করে।
জি এই পদ্মটা এত পরিমাণ সুন্দর, আমার যারা পছন্দ করে, মানে আমার ভিডিও দেখেন যারা, তারা কিন্তু ম্যাক্সিমাম কিনছে এটা। আর এটার প্রাইসও সুন্দর, মাত্র 3500 টাকা।
35,
কালারটা দেখছেন টবের, একদম ভিন্টেজ টাইপের আপু।
খুবই সুন্দর।
রাজা বাদশার বাড়িতে আগে এগুলা থাকতো, এখন রাকিব এন্টারপ্রাইজে এই আর কি, জায়গা পরিবর্তন হয়ে গেছে গা।
আচ্ছা, রাজার বাড়িতে পাঠানোর জন্যই আনা হয়েছে রাকিব এন্টারপ্রাইজ।
জি এই যে দেখেন, দেখেন আমার জিনিসগুলো কিন্তু খুব লাক্সারি, আর সবার সাধ্যে হয়তো নাও থাকতে পারে, অ্যাটলিস্ট সবাই বলবেন কেমন হয়েছে আমার পছন্দটা।
আমরা এইগুলো দেখা, হ্যাঁ আমরা চেষ্টা করতেছি সাধ্যের মধ্যে আনার জন্য,
সাধ্যের মধ্যে আনার আপু, কম দামের জিনিস আনা যায়, কিন্তু মানুষজন পছন্দ করে না, কোয়ালিটিও থাকে না, মানুষজন বলে সুন্দর না।
কোয়ালিটিটা থাকে না। এখন আপনারা যেহেতু কোয়ালিটি চাচ্ছেন, আমরা কোয়ালিটি জিনিসই দিব।
কোয়ালিটি এবং সৌন্দর্য লুকিং দুইটাই চাচ্ছে। দেখেন আমার জিনিসটা কিন্তু বাসায় নিয়ে রান্না করে খাবারের জিনিস না, শখের বিষয়, মনের জিনিস, ঠিক আছে?
ভাই, মেহমান এসে ফার্স্টে ঘরের লুকটা দেখে খাওয়ার চিন্তা পরে করে, আগে যখন ঢুকে দেখে একটা সুন্দর এনভায়রনমেন্ট, তখন রুচি এমনি বুঝে, খাওয়া কি দিয়ে খাইছে এটা মনে থাকে না, কিন্তু ডেকোরেশনটা কি দিয়ে করা আছে মানুষ এটা জীবনেও ভুলে না।
লুকটা দেখেন। জি আপু, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500, কাঁঠালি চাপা।
3500,
তারপরে এইটা আছে 4800 টাকা, জিনিয়া ফুল। তারপরে দেখেন 4800।
4000।
তারপরে এই একটা আছে আপু, এই যে পাতা বাহার, এটা মাত্র, জি এটা মাত্র 2800 টাকা দিচ্ছি মাত্র, রাবারের।
অনেকে পাতাবাহার খুব পছন্দ করেন। আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপরে এই যে দেখেন রাবার গোলাপ, এই যে দেখেন কত সুন্দর, সবগুলোই ছটপট স্ক্রিনশট রাখবেন, কারণ সবগুলো অনেক সুন্দর।
এটা কত রাবার গোলাপটা?
এটা 3500। তারপরে এই যে দেখেন লং হাইটের একটা ল্যাভেন্ডারের বাগান আপু,
3500। ল্যাভেন্ডার, এটা আমার এত পছন্দ, আমি নিজেও আজকে ল্যাভেন্ডার কালার পরে আসছি, আপনারা দেখেন ল্যাভেন্ডার কালার আমার ভীষণ পছন্দ।
এই যে দেখেন,
আগে লাল ভালো লাগতো, এখন ল্যাভেন্ডার ভালো লাগে।
এই যে দেখেন এই ল্যাভেন্ডার ফুলটার প্রাইস দিচ্ছি আমার 3800 টাকা। আর এটার নিচে যে গাছ দিচ্ছি একটু দেখেন না আপু, একদম ল্যাভেন্ডারের বাগানে যে গাছগুলো হয় না, এই যে দেখেন নিচের গাছটা দেখেন, একদম রিয়েল প্লেন গাছ, ঠিক আছে?
3800 টাকা, একদম রিয়েল, একদম রিয়েল। ওকে, 3800 না?
৩৮০০ টাকা।
এরপরে কি কি আছে আমরা একটু দেখাই।
তারপরে আপু
ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভালো জিনিস দেখাতে তো তাড়াহুড়া করা যায় না।
এই যে আপু একটা ফার্ম গাছ আছে, এই যে এটা আপনারা ধরবেন এভাবে নিয়ে এভাবে ক্লিন করবেন। এটা কিন্তু আমাদের শেষ পর্যায়ে, তারপরেও আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য আমাদের অডিয়েন্স যদি কেউ পছন্দ করে।
এটা কত? এটা টোটাল রিয়েলিস্টিক, রিয়েলিস্টিক, একদম রিয়েলিস্টিক।
এটা টোটাল একদম টোটাল এই পুরোটার প্রাইস আপনার ৫,৫০০ টাকা, ৫,৫০০।
৫,৫০০।
এই যে দেখেন এটাও তো রিয়েলিস্টিক, ঠিক আছে।
খুবই অ্যাস্থেটিক এগুলো দেখতে।
এই যে দেখেন এটাও খুব সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। এই যে পুরো সেট আপটা, এটার সাইজও অনেক বড় আপু, এটা লং হচ্ছে ৫০, পাশে হচ্ছে ২৮, ঠিক আছে।
৫,৫০০, ৫,৫০০,
এই যে স্ট্যান্ড গুলো দিচ্ছি, এগুলোর দাম পাবেন মাত্র এটা ৪,৫০০ টাকা, এটা ৪,৫০০ টাকা
৫,৫০০। এটা কিন্তু অনেক সুন্দর রাকিব, এটা অনেক সুন্দর। এই স্ট্যান্ড সহ না? আর যদি স্ট্যান্ড ছাড়া কেউ যদি নিতে চায়?
একদম স্ট্যান্ড সহ ফুলের সেট আপ। স্ট্যান্ড ছাড়াটা মানে স্ট্যান্ড ছাড়া কি শুধু ফুল, ফুলগুলো
হ্যাঁ হ্যাঁ, শুধু ফুল না, মানে এই যে গোল্ডেন কালার এটা সহ,
গোল্ডেন কালার এটা সহই তো ৪,৫০০ টাকা পুরোটা।
বাস সহ না, না নিচে স্ট্যান্ডটা বাদে দেওয়া যাবে না, না এটা পুরোটা সেট।
স্ট্যান্ডটা বাদে তো দেওয়া যাবে না, এটা প্রত্যেকটি স্ট্যান্ড সহকারেই আসে।
এটা খুব সুন্দর। এটা প্রাইস কত আসতেছে?
এটার প্রাইস মাত্র আসতেছে ৪,৫০০।
৪,৫০০। আমি এটা দেখাচ্ছি লিলি ৩,৫০০।
আর এই যে একটা দেখেন ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা।
আমি এরপর একটা দেখাচ্ছি অর্কিড।
এই যে কাঠের টবের অর্কিড, এটার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন?
আচ্ছা
একদম সীমিত প্রাইস ৩২০০ টাকা।
৩২। আর আমরা রাবার রোজটা দেখাচ্ছি।
রাবার রোজটা হচ্ছে, রাবার গোলাপটা হচ্ছে এটা আপনার ৪,৫০০ টাকা।
আমরা আরো কিছু পাতাবাহার দেখাবো, ফুলের আরো ভ্যারিয়েন্ট আছে, আমাদের সাথে থাকেন।
এই যে দেখেন আপু, এগুলো দেখার পরে আপনার মনে হবে না যে এগুলো আর্টিফিশিয়াল, একদম ন্যাচারাল। হাতে ধরে আপনার বুঝতে হবে যে আর্টিফিশিয়াল।
পাতাবাহার না, পাতাবাহার।
জি, পাতা বার প্রত্যেকটা, এটা মনস্টার, এক একটার এক এক নাম আছে। এটা জিরা পাতা, এটা স্পাইডার পাতা, এই যে এটা মনস্টারা, ঠিক আছে।
আচ্ছা একটা একটা করে দেখাই, এভাবে দেখানো দরকার নেই।
আমরা একটা দেখাই, ফার্স্টে দেখাবো একদম ন্যাচারাল সেগমেন্টের যেটা ৩৫০০ টাকা, ঠিক আছে।
এটা অনেক চলতেছে বর্তমান সময়, সবচেয়ে রানিং।
এই পাতাটার দাম বেশি না, এখানে একটা সিরামিকের টব আছে, এই যে দেখেন এখানে একটা টব আছে, টবের দামটার জন্য হয় না মানুষের ড্রেসের থেকে জুতার দাম বেশি হয়, আমি কিন্তু বুঝাই নেই।
দেখেন কি পরিমাণ চকচক। ও ভাই, হয় ব্যাগের দাম হয়, একটা ব্যাগের দাম ৪,০০০ টাকা হয়।
জি, এই যে বিষয়টা এটা, ঠিক আছে। ড্রেসের থেকে মনে করেন এই গাছের থেকে টবের দাম বেশি। এটা সিরামিকের একটা টব, এটার দাম ৩৫০০ টাকা। এই পুরো সেট আপটা বিশাল সাইজের, এটার সাইজটাও ৪৩, আর পাশে হচ্ছে আপনার ১৯ ইঞ্চি, উচ্চতা ৪৩ ইঞ্চি।
খুব সুন্দর। নেক্সট কালেকশন দেখাবো,
তারপরে এই যে দেখেন আপা, এটা টপটা দেখা আর এটা গাছের গোড়ালি দেখা, একদম সেম কথা, একদম রিয়েল।
মনে হবে রিয়েল, একদম রিয়েল। আচ্ছা
এটার প্রাইস মাত্র কত জানেন? প্রাইস মাত্র ৯,৫০০ টাকা। এই গাছের গোড়ালি, এটা কিন্তু সিরামিকের টপ, এটার হাইট আছে ৫৬ বাই আপনার ২২। এই যে দেখেন আপা, এই যে দেখেন,
এটা মনে হয় একটা পিঙ্ক ভার্সন আছে,
এই যে তারপরে দেখেন আপা, এই যে দেখেন পিঙ্ক ভার্সন, একদম নিচে গাছ দেওয়া, এই যে দেখেন গাছ, এই যে অরিজিনাল না কিন্তু আর্টিফিশিয়াল, কিন্তু অরিজিনাল গাছের মতো।
একদম ঘাস দেওয়া নিচে। আরে বাবা, পুরা অরিজিনাল লুকের মতো। আচ্ছা
বললাম না যে মানুষ দেখবে বলবে যে এটাকে অরিজিনাল না আর্টিফিশিয়াল, ধরে বুঝতে পারবে না।
ধরে বুঝতে পারবে না। এটা প্রাইসটা বলে দেই,
এটার প্রাইস দিচ্ছি মাত্র, এটার প্রাইস দিচ্ছি ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা, একদম রাবারের আপা, এগুলো যুগের পর যুগ থাকবে।
৫,৫০০। এরপরে কালেকশন দেখাচ্ছি
এরপরে স্পাইডার পাতা ৩৫০০।
৩৫০০, স্পাইডার পাতা
তারপরে হচ্ছে এই যে দেখেন এটার দাম 3050, মনেস্টারা।
3050। পিকচার अभी बाकी है मेरे दोस्त। এখন আমি আরো কিছু প্রিমিয়াম দেখাবো।
এই
ভাই এটা বলো,
আপু এই ঝুড়িটার প্রাইস 1500 টাকা ফুল দিয়া, পুরা সেট আপটা 1500 টাকা।
ফুল দিয়ে এটা প্রাইস হচ্ছে 1500। এটা ডাইনিং বা ড্রয়িং এর কর্নারে রাখলে এত সুন্দর লাগবে।
মানে জেনে রাখবেন আপনার বাসার লুক চেঞ্জ হইতো। এটা কিন্তু ল্যাভেন্ডার, যেই ল্যাভেন্ডার ফুলটা দেখছেন আপনারা সেটার 6 মাস পরে এটা ফুটে, এই ল্যাভেন্ডারটা পুরো সেট আপটা আপনার 1500 টাকা।
ল্যাভেন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর পয়সা পাতাটা একটু দেখি ভাই, আমার তো অনেক পছন্দ হয়েছে এটা।
পয়সা পাতাটার দামও তো কম আপু, 350 টাকা, 350 জি এই প্ল্যান্টটা।
হ্যাঁ, এটা কত? এটা কত? 350। একদম রিয়েল কিন্তু মনে হচ্ছে।
তারপরে দেখেন এখানে সাইকেল আছে, কোন স্নেক প্ল্যান্ট, এগুলো 350 করে, 350।
এটা কত? স্ন্যাক প্ল্যান্ট, এই যেগুলো, এগুলো 350, একদম রিয়েলিস্টিক কিন্তু।
এই যে এটাও 350 টাকা, এই যে এটা 350 টাকা, এই যে এটাও 350 টাকা, 350।
এটা 350, এটা হচ্ছে 350। আচ্ছা, এটা হচ্ছে 350। এগুলো কত? এগুলো পাঁচটা দেখানো দরকার ছিল।
এই যে দেখেন এগুলো একটু প্রাইসিং, এই 1350 করে পার পিস, 1350 সিরামিক টপ
খুবই সুন্দর। পার টবের দাম 1350 করে।
1350। এই পুরো সেট আপটা, এটা পুরোটা রাবার কিন্তু, ঠিক আছে, 1350।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1350।
এটার হাইট হচ্ছে 8.5 আর পাশে হচ্ছে 4.5।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি এগুলো কত সাইকেলের?
তারপরে এই যে সাইকেলগুলো 1500 টাকা ফুল দিয়া,
আর ফুল, শুধু ফুল কত?
শুধু ফুল আর এই পুরো সেট আপটা 1500, আলাদা সেল করি না এটা, আলাদা নিলে এটার দাম আসবে 600 টাকা, 600 টাকা।
না না, এটা আলাদা সেল করে না? আচ্ছা আচ্ছা, এমনি আলাদা নিলে কত আসলো? 600 টাকা। ফুলটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই ফুল ছাড়া এটা কেউ নিলেও ভালো লাগবে না, মানে এই সাইকেলটা ছাড়া নিলে দেখেন না একদম ফুটে আছে, সাইজটাও বড়, গোল্ডেন কালারের মধ্যে, সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা, সাইকেলটা ছায়া নিলে হ্যাঁ ফুটে আছে, ভালো লাগতেছে কিন্তু। আচ্ছা, প্রাইসটা কত আসবে?
1450 করে দিব পার সেট আপ, 1450।
1450 করে। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আমি,
তারপরে আমরা দেখবো হচ্ছে আমাদের ফুলের রাজ্য। এই যে দেখেন না আপু, এই যে দেখেন কত দেখাবেন আপু, এই যে এটা হচ্ছে আপনি 1350, 1350, 1350, 1350।
হ্যাঁ এগুলো কত করে ভাইয়া একটু জানি। এই সিরিয়ালে বলো, গোল্ডেনটা কত? আচ্ছা
এই যে ম্যাগনোলিয়া 1350, 1350, সিরামিক টবে আপু, এটা সিরামিক টব।
আচ্ছা, ম্যাগনোলিয়া এটা 1350। হ্যাঁ, এরপরটা দেখাচ্ছি
তারপরেরটাও 1350 টাকা। আমার এখানে একদম অবাক করার মতো একটা প্রোডাক্ট আছে, এটা একটা হ্যান্ডমেড, এই ফুল পাতা দিয়ে এটার দাম 1450 টাকা।
1350, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এইটা একটা জিনিস আছে, এইটা এত সুন্দর, আমার মনে হচ্ছে নিয়ে যায়, এটা এত নাইস।
এত সুন্দর আপু, 1450।
এটা প্রাইস কত? 1450। এরপর বড় বড় সিরামিকের বড় বড় যেগুলো আছে, এটা হচ্ছে 2800 টাকা।
এই যে দেখেন 2800 টাকা, 2800 আপু, খুব সুন্দর, 2800 টাকা।
এটা অনেক সুন্দর, 2800 টাকা, খুব সুন্দর।
তারপরে এই যে উপরে আছে এগুলো, এগুলো এই যে পার এই যে একটা ফুলের স্টিক দিয়ে এটা পুরোটা হচ্ছে আপনার 1850।
1850, এটা হচ্ছে 1850, ফুলের স্টিক 1850।
এটাও 1850, একটা ফুলের স্টিক দিয়ে 1850, মেটাল টপ সহকারে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি,
এরপরে হচ্ছে এই যে দেখেন এই একটা আছে, ভালো লাগতে হবে আপু, এটা অনেক সুন্দর, 2800 টাকা আপু, সিরামিক টপ।
হ্যাঁ এটা প্রাইসটা বলে দিই 2800। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
তারপরে দেখেন আপু এই যে এখানে একটা ওই যে স্মেল ছড়ায় না, ওইটার একটা ম্যাগনোলিয়ার একটা ভার্সন, এটা স্মেল দেয়, এটা 4850 টাকা, 4850।
হ্যাঁ ম্যাগনোলিয়া। ওয়াও, এটা খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, এটা 4850 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি টবেরও কিন্তু প্রচুর ভ্যারিয়েন্ট আছে।
এই যে আপু দেখেন এই গোল্ডেন টবের এটা 3500 টাকা।
এটা কত গোল্ডেন টবের? এটা এটা একটু নামাও কি রাকিব, এটা একটু নামাও, ফায়ার প্লেসটা একটু নামাও।
আচ্ছা
এটা দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই, 3500 টাকা।
3500 টাকা। এই যে দেখেন 3500।
আচ্ছা, এটা হচ্ছে 3500। এটা কিন্তু টপটা অনেক প্রিমিয়াম।
এটার পাশে একটা আছে একদম কাঁঠালের মতো দেখতে ফুলদানি, এটার দাম আপনার 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, এটা প্রাইস 2800 টাকা। এরপরে দেখাবো আরো আছে, ফুলের কোনো শেষ নাই।
এরপরে আমরা যেটি দেখবো আপু, শেষ তো নাই, আর মাত্র শুরু, মাত্র শুরু করলাম, দেখাইলে তো একদিনও শেষ করতে পারবো না। ওয়্যার হাউসে যা তৈরি দিলে তো দোকানই দেখা যাবে না, জাস্ট কয়েকটা পিস রাখা আপু। এই যে এটার প্রাইস থাকবে 2800 টাকা, 2800।
এটা হচ্ছে 2800। আমি এরপরে দেখাচ্ছি, রাকিবের কথা শুনে মনে কি বাচ্চারা বলে না আমার তো আরো খেলনা আছে, আমার তো আরো খেলনা আছে, ওইরকম।
তারপরে এই যে এটা আছে 2800 টাকা, 2800।
2800 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। আমি এরপরে দেখাচ্ছি, এটা একটু দেখাই, এটা প্রাইসটাও কিন্তু আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি।
এই যে
এটা কত ভাইয়া?
আপু, এটার দাম 4800 টাকা, 4800।
4800 টাকা।
আর এই যে দেখেন একটু কম দামি দেখাই না, এত দামি জিনিস দেখাইলে তো সবাই নিতে।
আচ্ছা, আমি এর পিছনে কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ,
এই যে কম দামে ভালো কিছু 2400 টাকা, 2400 টাকা কম আপু, মাল হিসেবে কম।
আচ্ছা, 2400 টাকা। 2400 টাকা ভাই কম না, 2400 টাকা অনেক টাকা। আচ্ছা, এই কসমসটা কত?
তারপরে এই যে দেখেন সুন্দর একটা আছে আপু, এই যে দেখেন না, এটার দাম 2500 টাকা, পুরা এই যে সব রাবার, এই ফুলদানি সহ, খুব সুন্দর আপু।
কসমস, এই কসমসটা কত? 2500। একদম রাবার, খুব সুন্দর। উপরে এগুলো দেখিয়ে রাখি, এই যেটা বড় কসমসটা
কোনটা কোনটা এটা? এটা এটা 3200 টাকা সিরামিক টবে, এটা 3200 পুরো সেট আপ।
খুবই সুন্দর। এটা প্রাইস কত আসবে? 3200।
তারপরে এই যে 1000, তারপরে এই যে 600, 600।
এটা হচ্ছে 1000, এটা হচ্ছে 600। আচ্ছা, ল্যাভেন্ডারটা কত?
কোন ল্যাভেন্ডার?
এই যে ল্যাভেন্ডারটা।
এই ল্যাভেন্ডারটা না আমার সিঙ্গেল সিঙ্গেল স্টিক, এগুলো কেউ যদি স্টিক নিতে চায় স্টিক দেওয়া যাবে, মিনিমাম 6 পিস নিতে হবে, 250 করে আসবে এই ল্যাভেন্ডারটা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গেল স্টিকার প্রাইস কত পড়বে? 250 করে। আচ্ছা আচ্ছা, আমরা উপরে এগুলো দেখাই,
তারপরে আপনার এই যে উপরে একটা আছে বড়োর মধ্যে, এই যে দেখেন না আপু, মন যদি না ভালো হয় এটার দিকে চাইয়া, তাইলে আর কোনো প্রোডাক্ট দিয়ে আপনাদের মন ভালো করতে পারবেন না।
সিরামিকের সব।
এটা আমার এত পছন্দের, এটার প্রাইস আপনার 4500 টাকা, অনেক বড় সাইজ আপু।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই 4500 টাকা। এরপর আমি এটা একটু দেখাচ্ছি রাকিব, এটা
এই যে দেখেন এটার প্রাইস 3250, পুরো একটা মনে করেন টিউলিপের বাগান, এটা মেবি টিউলিপ না, টিউলিপ সিস্টেমেরই।
3250। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর প্রাইস হচ্ছে।
এটা আপনার 3250 টাকা।
আচ্ছা, এবার এই সিরিজটা দেখাই। এই যে শাপলা, এগুলো কত করে?
এই সিরিজও দেখাইবেন। কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, শাপলা 2800 টাকা হচ্ছে পুরো সেট আপ।
এটা 2800 টাকা পুরো সেট আপ, 2800 পুরো সেট আপ।
আচ্ছা, এরপর এটা কত আসবে?
এরপরে এটা 1400 টাকা, 1400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1400, 1400,
তারপরে এই যে একটা আছে 1400 টাকা।
এটা হচ্ছে 1400।
আপু আর আজকের ভিডিওতে আমরা আর না দেখাই, আরেক ভিডিওর লেগে বাকি রাখি।
আর না দেখাই, আমরা পরবর্তী এপিসোডে দেখাবো। এগুলো কত ছোট এগুলা?
কোনটা? এটা আপনার 1200 টাকা, এটা আপনার 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিই।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আবার দেখাই।
এটা হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
এই যে New Market City Complex, shop number 71, Biswas Builder. যারা সরাসরি আসতে চান আর যাদের ভালোবাসে আজকে রাকিব, তারা তো আমাকে সবসময় বিশ্বাস করে, ফোন দিবেন, বাসায় থেকে নিজের প্রোডাক্ট বুঝে নিবেন, ডেলিভারি ম্যান যাবে প্রোডাক্ট বুঝাবে, টাকা দিয়ে দিবেন, কোনো ধরনের নিরাপ।
আর আইসা কিন্তু বলবেন কি আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু এই দামে দিব।
আর কেউ যদি সরাসরি আহেন তাহলে আপার কথাটা কোয়েন, চা কফি সার্ভিস 100-এ 100 পাইবেন।
হ্যাঁ হ্যাঁ, তাইলে কিন্তু হ্যাঁ হ্যাঁ থাকবে। তো আর আমরা খুব যত্ন করে পাঠানো হবে প্রোডাক্ট।
হাজার ভিড়ের মধ্যে আপনি থাকবেন এক ফার্স্ট ক্লাস কাস্টমার রাকিব এন্টারপ্রাইজ।
এক সেটাই সেটাই, হ্যাঁ সেটাই।
শুধু বলবেন যে আপুর চ্যানেল দেখে আসছেন, তো কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না, কারণ ডিসকাউন্ট দিয়ে প্রত্যেকটা প্রাইসই বলা, কারণ রাকিব এন্টারপ্রাইজে বলে না যে শোরুম আসলে ডিসকাউন্ট দিয়ে।
তো কারণ এই প্রাইসটা রাখা হবে আমার কথা মেনশন করলে, আর না হলে রেগুলার প্রাইসটাই বলা হবে।
জি জি, আর একটু রেগুলার প্রাইস বেড়ে যাবে 300-400 করে, এই আর কি।
সেটাই সেটাই। তখন তো বলবেন যে আপনারা ভিডিওতে দেখলাম, কি আপুর ভিডিওতে দেখলাম, এত দাম।
জি, আবার আমার এখানে বাড়বো না, বাড়ার কোনো কারণ নাই আপু, ম্যাক্সিমাম প্রোডাক্টেই মানে 90টাতেই প্রাইস লাগানো আছে।
আচ্ছা, যেটা বলবো, নতুন বছরে কেনাকাটা করতে আসবেন, আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে।
অবশ্যই।
সবার জন্য অনেক অনেক দোয়া,
তো দেখা হবে নতুন একটা ভিডিওতে, সবার জন্য অনেক দোয়া রইলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভে বা ভিডিওতে।
সবার নতুন বছর ভালো কাটুক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
তো ভিউয়ার্স আমার জন্য দোয়া করবেন, কারণ দোয়াটা অনেক জরুরি। আপনারা দোয়া করলে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাতে পারবো।
আমার জন্য কইরেন।
আপনারা দোয়া করবেন যেন সুস্থ থাকি এবং আপনাদের জন্য অনেক অনেক কাজ করতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।